সাজে অপরূপ মায়ায়। প্রতিটা ঋতুতেই তার রূপ নিয়ে আসে অপরূপভাবে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি সানিয়া আছি আপনাদের সাথে। শরৎ আসে ভুবনজয়ী কাশফুল, শিউলি ফুল ও সচ্ছল নীল আকাশ নিয়ে। অনেক দিন হলো প্রকৃতি সান্নিধ্যে যাই না, তাই এক শুক্রবারে আমি, আমার ছোট বোন এবং আমার বড় আপু ছুটে যাই আফতাবনগর। আমরা একটি সিএনজি আসা এবং যাওয়ার জন্য রিজার্ভ করে নিয়ে যাই। যাই হোক, আর ছোট্ট একটি জার্নি শেষ করে পৌঁছালাম আফতাবনগর। আমার ছেলে মানুষই শুরু হলো ঠিক তখনই। যেহেতু কাশ বাগানে, তাই এই এরিয়াটা কেন্দ্র করে গড়ে উঠেছে পর্যটন এরিয়া। আফতাবনগরে ভিতরে রয়েছে সারি সারি কাশ বাগান। আর তা অ্যাকচুয়ালি বলে বুঝাতে পারবো না যে কত অপরূপভাবে সেজেছে শরৎ মাস। এক হাওয়াই মিঠাইওয়ালা কাছ থেকে ওনার হাওয়াই মিঠাই নিয়ে আমি বিক্রি করতে শুরু করি। 10 টাকা, 10 টাকা, এই কোনো রঙের হাওয়াই মিঠাই নিলেই 10 টাকা। আমি যখন হাওয়াই মিঠাই বিক্রি করছিলাম, হাওয়াই মিঠাইওয়ালা পাশে দাঁড়িয়ে থেকে হাসছেন এবং তাকে আমি জিজ্ঞাসা করছিলাম প্রতিটা কালার কি সেম দামে কিনা। সে হেসে বলেছেন যে প্রতিটাই যে কোনো হাওয়াই মিঠাই নিলেই 10 টাকা। আমি যখন বিক্রি করছিলাম, হাওয়া মিঠাইওয়ালা খুব খুশি। আর আমি যখন ওকে টাকাগুলো দিচ্ছিলাম, সে দাঁড়িয়ে থেকে হাসছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি খুব এনজয় করেছি হাওয়াই মিঠাই বিক্রি। অ্যাটলিস্ট হাওয়াই মিঠাইওয়ালাকে বুঝিয়ে দিয়েছি তার হাওয়াই মিঠাই। আসলে শরতের প্রকৃতি মায়া দেখার সাথে সাথে অনুভব করার বিষয়। আকাশের দিকে যতবার তাকিয়েছি, হারিয়েছি নিজে তার বিশাল উদারতার মাঝে। বিকেলের রৌদ্রের কাশফুল শুভ্রতার মাঝে খুঁজে পেয়েছি শান্তি আর স্নিগ্ধতা। যদিও আমি খুব একটা প্রকাশ করতে পারছি না, কিন্তু আমি বেশ উপভোগ করেছি। হয়তো সব কিছু ব্লগে তোলা হয়ে ওঠেনি। তবে হ্যাঁ, আপনারা চাইলে পরিবারকে সাথে এসে ঘুরে যেতে পারেন। রামপুর ব্রিজের কাছে জহির হক সিটির রাস্তা দিয়ে ঢুকে চলে আসতে পারেন আফতাবনগর। শরৎকে কেন্দ্র করে অনেক কবি, সাহিত্যিক ও নাট্যকার লিখে গেছেন অনেক কবিতা, নাটক, গল্প, উপন্যাস। কাশফুল ফোটার আগে এই ঝাড়ের সৌন্দর্য একরকম, আবার ঠিক ফোটার পরও সৌন্দর্য আরেক রকম। আল্লাহ কত সুন্দর করে সব কিছু সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। আমি আসার সময় কিছুটা অসুস্থতা অনুভব করেছিলাম যানবাহন দূষণের ফলে। যাই হোক, যখনই প্রকৃতির কাছে আসলাম, আলহামদুলিল্লাহ, তখন শরীরটা অনেক ভালো লাগছিল। আগেই বলেছি, প্রকৃতির কাছে গেলেই আমি নিশ্চুপ হয়ে যাই। অতঃপর আনমনে হেঁটেছি সামনে, মনে হচ্ছিল এ পথ যেন শেষ না হয়। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আমার ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটু লাইক, কমেন্টসে আমার সামনে।